আসসালামু আলাইকুম। যারা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত অঞ্চল থেকে ঢাকা যাচ্ছেন ঈদের ছুটি কাটিয়ে, তাদেরকে একটা অনুরোধ করব, আজকে শুক্রবার কেউ যেন ঢাকার উদ্দেশ্যে রওনা না হয়, কারণ রোডের অবস্থা বিকট, প্রচুর জ্যাম। আপনারা আজকে চাইলেও যেতে পারবেন, কিন্তু আপনাদের অনেক ভোগান্তি হবে। এজন্য আপনাদের সুবিধাতে বলছি যে কালকে আল্লাহর রহমতে আপনারা শনিবারে রওনা দিবেন, এতে আপনাদের ভালো হবে। শুধু যাত্রী ভাইদের জন্য, যারা ট্রাক চালক তাদের তো কোনো তুলনা নাই, তাদের কিছু বলার নাই, তারা তো রাস্তায় থাকাই লাগে, জামে থাকুক রানিংয়ে থাকুক, তাদের রাস্তায় ঠিকানা, তারা রাস্তায় থাকা লাগবে, কারণ মাল পার্টির মাল পৌঁছানো লাগে, এটাই তো দায়িত্ব দেশের অর্থনীতি সচল করার জন্য। ট্রাক চালক ভাইরাই আমাদের অনেক ধন্যবাদ। যেটা বলতে চাইছিলাম, আজকে রোডের অবস্থা ভালো না, কি সমস্যা হয়েছে কেউ বলতে পারে না। রোডে গাড়ি প্রচুর তো, ঢাকা সিলেট মহাসড়কে অনেক গাড়ি। এজন্য আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই সমস্ত অঞ্চল থেকে যারা ঢাকা যাবেন, কালকে রওনা দিয়েন কিংবা নাইট কোচ দিয়ে চলে আসেন, দিনের বেলা না আসাটাই অনেক ভালো হবে। ধন্যবাদ।